তোবার পাঁচটা শর্ত আছে কয়টা পাঁচটা আর জোরে বলেন কয়টা এক নাম্বার হচ্ছে অ্যাকনলেজমেন্ট স্বীকার যেতে হবে যে আল্লাহ আমি সবচেয়ে বড় গুনাহগার কি গুনাহ করছেন আপনি জানেন না এগুলো স্বীকার করেন একটার পর একটা লিস্ট করে আল্লাহর শোনা যদিও আল্লাহ সব জানে ঠিক কিনা আপনি বলেন আল্লাহ আমি এই পাপ করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চাইতে বড় গুনাহগার আর কেউ না হয় এমন কোনো পাপ নাই যেটা আমি করি নাই আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আর একটা রব আমার নাই ঠিক কিনা এভাবে আল্লাহ রে বলেন একনোলেজমেন্ট স্বীকার উক্তি স্বীকার যান যে আপনি গুনাগার আপনার চাইতে বড় গুনাগার এই তল্লাটে দ্বিতীয়টা নাই দুই নাম্বার হলো রিপেন্টেন্স অনুতপ্ত হন চোখের পানি ছাড়েন মাফ করে দিবে কে সাইয়েদুন আদম ভুল করলেন ক্ষমা চাওয়ার সময় এই দুইটা কাজ তিনি আগে করলেন প্রথমে তিনি শিকার গেলেন তিনি ভুল করেছেন তারপরে তিনি অনুতপ্ত হলেন আমরাও যদি ভুল করি কেমন করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয় সেই দোয়াটা আমাদের জন্য রেখে গেলেন পড়েন ও আমাদের রব জুলুম করেছি নফসির উপর তুমি যদি माफনা করে দাও আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব আমরা খাসিলিনদের ভিতর शामिल হয়ে যাব ঠিক কি না তাহলে প্রথমে গেল অ্যাকনলেজমেন্ট স্বীকারোক্তি স্বীকার করবে ওযু করে যায় নামাজটা ভিঝিয়ে দিয়ে স্বীকার করেন যে আল্লাহ আমার চেয়ে বড় কবি কেউ নাই চোখের পানি ছেড়ে অনুতপ্ত হন তিন নাম্বার স্টপ তিন নাম্বার কি সবাই বলেন স্টপ মানে কি থামেন আন না অনেক আগ এবার একটু থামেন যে পাপটা করেছিলেন ওটা থামাই দেন নাকি ঘুষ খাইতেছেন সকালে ঘুষ খাইয়া বিকালে মাপসাবেন বিকালে ঘুষ খাই আবার রাতে মাপসে এনে এটা আল্লাহর সাথে গেম খেলা হয়ে যায় ঠিক কিনা আল্লাহর সাথে গেম খেলা যাবে আল্লাহর সাথে কৌশল করা যায় সব কৌশলীর বড় কৌশলী কে কেউ যেটা পারে না পারে কে স্টপ থামেন

পক্ষে আমার জীবনে এই পাপ এই অন্যায় আমি জীবনে করব না চিল্লাই বলেন ঠিক কিনা এই পাঁচটা শর্ত সামনে রেখে পাঁচটা শর্ত কে আমল করে কেউ যদি তওবার মতো তওবা করে তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে কে এজন্য আল্লাহর হাবিব বলতেন আত্তা ইবু মিনাজ জামবি কামাল লা জামবালাহু তওবার মতো কেউ যদি তওবা করে তার অবস্থা কেমন হয় জানো নাকি মায়ের পেট থেকে বাচ্চা বের হলে নবজাতকের যেমনি গুনা থাকে না তবা কবুল হলে ওই ব্যক্তিটাও নবজাতকের মতো হয়ে যায় তার আমুলনামায় কোনো গুনাহা থাকে না আর তাই বুমিনা জাম্বি কেমন কেউ যদি তওবার মতো তওবা করে তখন তার অবস্থা এমন হয়ে যায় যে তার আমল নামায় আর কোনো গুনাই থাকে না চিল্লায় বলেন ঠিক কি না